হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ এই ভিডিওতে দেখাতে চলেছি সুন্দরবনের আসল রহস্য, কেন সুন্দরবনে সবাই ইলিশ মাছ খেতে আসে। ফাইনালি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। তো আজকে তোমাদের দেখাবো আমাদের গ্রামের দিকে বাজারঘাট কেমন হয়, তার সাথে দেখাবো আমি ইউটিউব থেকে প্রথম কত টাকা পেলাম। যেতে যেতে আজকে সুন্দরবনের গল্প করব। সুন্দরবন তো অনেক বড় জায়গা। আমার বাড়ি সুন্দরবন গোসবা সাতজেলিয়ায়। আমাদের এখানে অনেক লজ বা রিসর্ট আছে যেখানে সবাই ঘুরতে আসে। বছরে আগস্ট ও সেপ্টেম্বর মাসে ইলিশ উৎসব পালিত হয়। আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দাদুটা গাড়ির সামনে চলে আসলো। কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সবাই ধান চাষ করেছে, পাশে আমাদেরও জমি আছে, আমরাও ধান চাষ করেছি। আমাদের বেরোতে অনেকটা সন্ধ্যে হয়ে গেছে, আর সন্ধ্যের দিকে বাজারটা অনেকটা বড় করে বসে। বিকেলের দিকে রাস্তায় সবাই ঘোরাঘুরি করছে আর বাচ্চারা খেলা করছে। আজকে তো জন্মাষ্টমী, আমাদের মন্দিরে অনুষ্ঠান হয়। খুব খারাপ লাগছে এবছরে আমি জন্মাষ্টমী করতে পারলাম না। আর আমাদের এই মন্দিরে খুব বড় করে জন্মাষ্টমী পালিত হয়। এই মেরেছে, আবার সে সামনে খারাপ রাস্তাটা পড়েছে। বৃষ্টি হলে এই রাস্তাটা না প্রচুর স্লিপ হয়, গাড়ি নিয়ে যাওয়া যায় না, প্রচুর ভয় করে। আমাদের বাড়ির পাশে একটা ঠাকুরদা আছে, প্রতিদিন এই রাস্তাটাতে পড়ে যায়। আমরা আমাদের স্কুলের সামনে চলে এসেছি। এই স্কুলটার নাম রজত জুবলি হাই স্কুল। এই স্কুলটা সাত জেলের মধ্যে সব থেকে বড় ও নামকরা স্কুল। এই স্কুলে অনেক দূর থেকে ছেলেমেয়েরা পড়তে আসে, কারণ এখানে শিক্ষা ব্যবস্থা প্রচুর ভালো। আমরা স্কুলের পাশ থেকে হর্ন না বাজিয়ে আস্তে আস্তে বাজারের দিকে চলে আসি। এখানেও একটা বাজার হয়, বাজারটা রবিবারে বসে। এই যে মাঠটা দেখছো, এটা স্কুলের মাঠ। এখানে প্রতি বছরে টুর্নামেন্ট খেলা হয়। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা যারা কমেন্ট করবে তাদের নাম নেক্সট ভিডিওতে মেনশন করে দেখানো হবে। আজ সারাদিন অনেক বৃষ্টি হয়েছে, রাস্তা অনেক স্লিপ হয়ে আছে। আমাদের গ্রামে মাটির তলা দিয়ে পাইপ লাইন বসিয়েছে, কারণ দূর থেকে জল আনা হবে। এই রাস্তায় পাইপ লাইন বসানোর জন্য অনেক দূর দূর থেকে লোক এসেছিল। রাস্তার পাশ দিয়ে পাঁচ ফুট গর্ত করে তার নিচ থেকে পাইপ বসিয়ানো হয়েছে। আমরা প্রায় চলে এসেছি বাজারের কাছে। বাজারটা এক কিলোমিটার দূরে। এই দাদুটাও সাইকেল নিয়ে বাজারের দিকে যাচ্ছে। চারিদিকে ধান চাষ হয়েছে, আর তিন মাস বাদে ধান কাটা হবে। আর গ্রামের দিকে সব জিনিস টাটকা পাওয়া যায়, সবজি থেকে নিয়ে সব কিছু, বিভিন্ন রকম জিনিসপত্র সবই টাটকা পাওয়া যায়। এখন বাজারে সবজির দাম অনেকটাই কম। আর এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে যে জাল পেতে মাঠে সবাই মাছ ধরছে। অনেকে বলে আমাদের এদিকে নাকি বাঘ দেখা যায়, কিন্তু না, কথাটা সম্পূর্ণই ভুল। আমাদের এদিকে বাঘ দেখা যায় না বললেই চলে এখন। এই তো প্রায় বাজারের কাছে চলে এসেছি, আর অল্প একটুকুনি বাকি আছে যেতে। তো দেখতে পাচ্ছ রাস্তাটা কত সুন্দর, চারিপাশে সবুজ সবুজ গাছপালায় ভর্তি। আর বিকালবেলা সবাই রাস্তায় ঘুরঘুর করছে। বরমশাই আর আমি বাজারে বেরিয়ে পড়লাম। বরমশাই খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে, কারণ এই কদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো রাস্তাটা প্রচুর স্লিপ। এই চ্যানেলটা নূতন খুলেছে, আগের চ্যানেলের মতো এই চ্যানেলটাকেও সবাই সাপোর্ট করে দাও। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজের ছোট বোন মনে করে ক্ষমা করে দাও। গ্রামের সুন্দর পরিবেশটি একটি মিউজিকের সঙ্গে উপভোগ করতে থাকো। আমি কিছুক্ষণ পরে কথা বলব।
মধ্যে চলে আসলে অনেক লোক ঘোরাফেরা করছে। আমি সোজা ব্যাংকে যাব, কারণ ইউটিউব থেকে টাকা তুলবো। বাজার প্রায় শেষ হওয়ার পথে সবাই বাজার করে বাড়ি ফিরছে, আর আমি এখন সবে আসলাম। আমি ব্যাংকে ঢুকছি, ইউটিউবের টাকা তোলার পর দেখা হবে। ব্যাংকে দাদাটা খুব লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে মুখ দেখাতেই চাইছে না। দাদাটা অনেক ভালো এসিও করে দিয়েছে। প্রথমবার টাকা তুলছি তো খুব আনন্দ হচ্ছে। টাকা তোলা হয়ে গেছে, আর কত টাকা তুললাম সেটা তোমাদের দেখাতে পারছি না, কারণ এটা ইউটিউবের রুলসের বাইরে। এই দাদাটা এমন একটা ভাব নিচ্ছে যেন মনে হচ্ছে বুলেটের ওপর বসে আছে। এপার থেকে ওপারে যেতে গেলে দু টাকা দিতে হয়, আর ওপার থেকে এপারে আসতে গেলে এখানে দু টাকা দিতে হয়। আর আমাদের এখানে এভাবে নদী পারাপার হয়। আরেকটা কথা বলে রাখি, নদীতে বাইক পার করতে গেলে তিরিশ টাকা নেয়। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা নদীর পাড়ে, আর একটু সামনে আগে গেলে ছেলেদের টয়লেট আছে। চলো আমরা বাজারের ভিতরে যাই, যেটার জন্য এতক্ষণ ধরে ভিডিওটা দেখ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যারা লাইক কমেন্ট করোনি তারা লাইক কমেন্ট করে দাও। এই যে রোড দিয়ে যাচ্ছে, এই রোডে সমস্ত রকমের সবজি বাজার বসে। দোকানদাররা মাথার উপর পলিথিনটা নিয়েছে, এর একটাই কারণ, যাতে বৃষ্টি হলে ভিজে না যায়। বাড়িতে সব রকমের সবজি হচ্ছে, তাই আজকে আর সবজি কিনবো না। এখান থেকে সামনে একটু হেঁটে আগিয়ে গেলে মাছের বাজার। আজকে মাছ কিনবো, চলো যাওয়া যাক। সামনে পানের দোকান পড়েছে, বাড়ি বয়স্ক ঠাকুমা আছে, পান কিনবো। চলো আমি মাছের বাজারের দিকে এগিয়ে যেতে লাগি, আমার বরমশাই পান কিনছে। এখানে সমস্ত রকমের নদীর মাছ, যেমন আমাদের মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, চাওড়া চিংড়ি। এখানেও অনেক টাটকা মাছ উঠেছে, কিন্তু মাছের দাম অনেক বেশি। এদিকে আমার বরমশাই পান কিনে চলে আসলো, এসে জিজ্ঞেস করছে মাছ কিনেছি কিনা, কিন্তু আমি বললাম না, এখনো মাছ কিনিনি। এখানে বড় মাছ বিক্রি হচ্ছে, যেমন ইলিশ, পাঙাশ, রূপচাঁদ, আরো বিভিন্ন রকমের বড় মাছ। এখান থেকে আমি শুধু আমাদের মাছ নেবো, আর কোনো মাছ নেবো না, কারণ আমি কালকে চপ বানাবো আমাদের মাছ দিয়ে। আমাদের মাছের চপ রেসিপিটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখানে যেসব ব্যবসায়ীরা বসেছে তারা সব বাড়ির সবজি বিক্রি করতে এসেছে। আজকে আমি বাজার করব না, তোমাদের বাজারটা ঘুরিয়ে দেখা। ঘুরতে ঘুরতে একটা চেনা বৌদির সঙ্গে দেখা হয়ে গেল। বৌদিটা মাংস নিতে বলছে, কিন্তু আমি বললাম না আজকে মাংস নেবো না, আজকে শুধু ভিডিও করতে এসেছি। তখন বৌদি বলছে আমার মাংস কাটা ভিডিওটা করো, কিন্তু কাটাকুটি ভিডিও ইউটিউব রুলসের বাইরে। এখানে একটা দাদা জুতো নিয়ে বসেছে, এই দাদাটার কাছ থেকে জুতো নিলে অনেক দাম কম নেয়। এখানে অনেক রকমের জুতো আছে, পুজোর সময়ও জুতোর দাম খুব কম হয়। ওই পাশটা সব শাড়ির দোকান। আজকে তো সোমবার, শুক্রবারের বাজারটা আরো বড় হয়।
এই পাশটাতেও সবজির দোকান বসেছে, আর একটু সামনে হেঁটে গেলে খাবারের দোকান আছে। এই বৌদিটা খুব সুন্দর ফাস্টফুড বানায়, এখান থেকে ফাস্টফুড নিয়ে চলো বাড়ি যাওয়া যাক। অনেকটা সন্ধে হয়ে গেছে, ক্যামেরার কোয়ালিটিটা অনেকটাই খারাপ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ অনেক রকমের ফাস্টফুড আছে, পেঁয়াজি, সিঙ্গারা, ছোলা ভাজা, নিমকি, আলুর চপ, ফুলুরি, আরও অনেক। আমি দুশো গ্রাম পেঁয়াজি দিতে বললাম, আমাকে দুশো গ্রাম পেঁয়াজি দি। অনেকে কিনছে তো ওই জন্য একা সামলে পারছে না, ওই জন্য পেঁয়াজিটা দিতে দেরি হচ্ছে। উফ, আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি কিন্তু কাকুটা পেঁয়াজিটা দিচ্ছেই না। অনেকক্ষণ পরে কাকুটা আমাকে পেঁয়াজিটা দিয়ে দিল। চলো এবার বাজার থেকে বেরোনো যাক। এবার আমি স্টেশনারি দোকানে যাবো, ওখানে কিছু কেনাকাটা করব। আর একটু আগে আসলে তোমাদের সবকিছু ভালোভাবে দেখাতে পারতাম। আমি গাড়ির ধারে চলে আসলাম, কিন্তু বরমশাই এখনো গাড়ির ধারে আসলো না। ও চলে এসেছে, এবার আমি স্টেশনারি দোকানের দিকে যাব। এখন সন্ধ্যে হয়ে গেছে, সবাই বাজার করে বাড়ি ফিরছে, আবার বাচ্চাদের জন্য খাবারও নিয়ে যাচ্ছে। চলো চলে এসেছে, এবার গাড়িটা পাশে রেখে দোকানের ভিতরে যাব। চলো দোকানের ভিতরে যাওয়া যাক, আর কি কি কিনলাম সেটা দেখতে থাকো। আমার কেনাকাটা হয়ে গেছে। এখানে সবকিছুর দাম অনেক কম নিয়েছে। আমি এখান থেকে দু রকমের অ্যালোভেরা জেল নিলাম, মেকআপ বক্স নিলাম আর কন্ডিশনার নিলাম। তো বন্ধুরা আজকে আমার কেনাকাটা সব হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। এর মতো টাটা। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আমরা ভিডিও বানাতে মোটিভেট হই। আজকের মতো টাটা।